গতকালকের ভিডিওতে আপনাদের সাথে কি কি শেয়ার করেছিলাম তার সামান্য কিছু অংশ তুলে ধরছি, দেখে নিন, তারপর ভিডিওটা স্টার্ট করছি। কালকে নিফটিতে এক্সপায়ারি আছে, সুতরাং কালকের দিনে কিন্তু ভালো মুভ বাজারে আপনারা পাবেন। এইরকম নয়েজ থাকতে পারে, ট্রেন্ডিং মুভ কিন্তু হবে না। যেখানে বাজার বন্ধ করেছে সেটা হচ্ছে 21,648, এই জায়গাটার কাছাকাছি বন্ধ করেছে। যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলেই উপরের দিকে চলে গেছে, সেক্ষেত্রে এই লেভেলটাকে নজরে রাখবেন, যেটা হচ্ছে 21,648.50 এই জোনটা। তার মানে যদি গ্যাপ আপেও খোলে বাজার তাহলে তলার দিকে কিছুটা আসতে পারে, কিন্তু সেক্ষেত্রে 21,650 এই লেভেলটা আর ভাঙবে না। তখন দেখবেন এখান থেকেও আপনারা রিভার্সাল সাইন পেয়েছেন এবং উপর দিকের জন্য ট্রেড ধরতে পারেন। এবার উপর দিকের জন্য টার্গেট কি হতে পারে? উপর দিকের জন্য টার্গেট হিসাবে যদি ধরেন, সেখানে হচ্ছে মোমেন্টামটাকেই ক্যালকুলেট করতে হবে। যেখানে গিয়ে দেখবেন মোমেন্টাম লস হচ্ছে, সেখানে গিয়ে একবার করে প্রফিটটাকে বুকিং করে নিতে হবে। কালকের দিনে ফ্ল্যাট খুলে উপরের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে এই লেভেলটা ব্রেক করা মাত্রই আপনারা কিন্তু বাই করতে পারেন, যেটা হচ্ছে 48,348.50 এই জায়গাটার উপর। আর যদি গ্যাপ আপের সঙ্গে খোলে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে প্রথম 5 মিনিট 10 মিনিটের ক্যান্ডেল দেখে নিতে হবে ফরমেশন, তারপর কিন্তু বাই করতে পারেন। আর উপরের দিকে টার্গেট হিসাবে যদি বলেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু সাইকোলজিক্যাল টার্গেট যদি বলেন, সেটা হচ্ছে এইরকম 48,500 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত পেতেই পারেন। তার আগে কি হতে পারে, যে কোনো জায়গা থেকে বাজার দাঁড়িয়ে আবার তলার দিকেও পড়তে পারে। সেক্ষেত্রে কি করবেন, যদি এইসব লেভেলের কাছাকাছি যদি বাই করে থাকেন, তাহলে আপনারা কিন্তু উপর দিকে যখন মোমেন্টাম পাবেন ততক্ষণই পর্যন্ত কিন্তু হোল্ড করবেন। আর যখনই দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে, তখনই কিন্তু বাজারের পজিশনটা এক্সিট হয়ে যাবেন। দেখলেন নিশ্চয়ই বন্ধুরা কি বলেছিলাম, যে বাজার যদি তলার দিকে আসেও আর এই লোটাকে যদি না ব্রেক করে, তাহলে কিন্তু বাজার আবার উপরের দিকে শুট করে যাবে। আজকের দিনে লাইভ হাই তো দেখতেই পেয়েছেন, বারে বারে হয়েছে, তা সত্ত্বেও বলবো কিন্তু রেঞ্জ বাউন্ড মার্কেট হয়েছে। আজকে ডিসেম্বরের লাস্ট এক্সপায়ারি দিন ছিল, সুতরাং এর থেকে বেটার মুভ এক্সপেক্ট করেছিলাম, কিন্তু হয়নি, রেঞ্জ বাউন্ডই আলটিমেট হয়েছে। আর যদি দেখেন তো ট্রেডেবল মুভ কিন্তু আপনারা পেয়েছেন, ছোট হলেও কিন্তু পাওয়া গেছে। আগামীকাল শুক্রবার বাজার সুপার রেঞ্জ বাউন্ড হবে, এর থেকেও ছোট মুভ দেখবেন, আরো নয়েজি ট্রেড দেখবেন। তার জন্য কি করতে পারেন, যারা টেকনিক্যালটা পিওর জানেন তারাই কিন্তু একমাত্র স্ক্যাল্পিং করতে যাবেন, যারা টেকনিক্যালটা জানেন না কালকের দিনটা অ্যাভয়েড করতে পারেন। এবার আমরা দেখে নেবো যে কালকের জন্য আমরা কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারি। উপরে সুইং হাই কোথায় আছে, ঠিক এইখানে লাস্ট ক্যান্ডেলটাতেও কিন্তু এই লেভেলটা অব্দি টাচ করেছে, মানে উপরের দিকে গেছে। লাইভ হাই কিন্তু লাস্ট ক্যান্ডেলেও হয়েছে, যেটা হচ্ছে 21,798, মানে 21,800। আর তলার দিকে যদি রেঞ্জ বলেন, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ঠিক এতটা, যেটা হচ্ছে 21,678। তার মানে এই রেঞ্জটার মধ্যে যতক্ষণ থাকবে বাজার ততক্ষণ কিন্তু এইরকম নয়েজি ট্রেড হবে, এর থেকেও কিন্তু ভয়ানক নয়েজি হতে পারে। আজকের দিনে তো অনেকবার ট্রেড করার সুযোগ দিয়েছে, ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেড বার করার সুযোগ দিয়েছে, কালকের দিনে হয়তো তাও নাও দিতে পারে। সুতরাং আপনারা ট্রেড করতে পারেন কোন জায়গা থেকে, যদি এই লেভেলটার উপর থেকে মর্নিং থেকেই সাস্টেন করে, যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ আপ ওপেন হয়েছে 21,800 এই লেভেলটার উপরে, সেক্ষেত্রে আপনারা কিন্তু 21,850 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত দেখতেই পারেন।
কিন্তু মনে রাখবেন যে এখানে কিন্তু নয়েজ থাকতে পারে উপরের দিকে। যদি গ্যাপ আপে ওপেন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে যদি রিভার্সাল সাইন পাওয়া যায় সেখান থেকেও কিন্তু ছোট স্ক্যাল্পিং ট্রেড আপনারা সেল সাইডের দিকে পেতে পারেন। বড় মুভমেন্ট নেওয়ার চেষ্টা করবেন না কালকের দিনে, রেঞ্জ বাউন্ড কিন্তু অবধারিত। এবার যদি দেখেন যে ফ্ল্যাট ওপেন হয়েছে বা গ্যাপ ডাউন হয়েছে, ঠিক এই লেভেলটার তলায় চলছে, তখনই কিন্তু সেল করতে যাবেন। ছোট স্ক্যাল্পিং ট্রেড এখান থেকে কিন্তু পাওয়া যেতে পারে। লেভেলটা হচ্ছে 21,731, এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করলে তলার দিকে 21,678 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে। আবার এইসব লেভেল থেকেও রিভার্সাল দেখতে পারেন। বা যদি দেখেন যে ফ্ল্যাট ওপেন হয়ে তলার দিকে এসছে বা ছোটখাটো গ্যাপ আপ খুলেছে, কিন্তু দেখলেন যে 21,800 আর ব্রেক হচ্ছে না, এখান থেকেও রিভার্সাল পেলেন, তো সেক্ষেত্রে রিভার্সাল প্লে করলে এতদূর পর্যন্ত আপনারা কিন্তু টার্গেট পেতে পারেন, যেটা হচ্ছে 21,731। ফাইনালি এই লেভেলটাকে কিভাবে ব্রেক করছে সেটা দেখা খুব জরুরি, তবেই কিন্তু আপনি এখান থেকে এতদূর পর্যন্ত শর্টটা পাবেন। আদারওয়াইজ এই লেভেলটা যদি না ভাঙে এখান থেকেও কিন্তু আবার উল্টো দিকে রিভার্স পেতে পারেন ট্রেড। আর যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ আপ হয়েছে, ঠিক এই লেভেলটার উপর চলছে, যেটা হচ্ছে 21,798 মানে 21,800, তাহলে সেক্ষেত্রে আপনারা এত দূর পর্যন্ত বাজারটাকে দেখতেই পারেন, যেটা হচ্ছে 21,850। এর ওপরের দিকে টার্গেট কিন্তু পেতে গেলে এইখানে ফ্রেশ price action দেখতে হবে ইন্টারডেতেই, তবেই কিন্তু ডিসাইড করতে পারবেন যে কত দূর পর্যন্ত মুভ পেতে পারেন। আদারওয়াইজ এইসব লেভেলের কাছাকাছি থেকে বা এর অর্ধেক জায়গায় যদি পৌঁছায় তো এখান থেকেও কিন্তু যে কোনো সময় রিভার্সাল দেখতে পারেন। তো রিভার্সাল দেখার পর কিন্তু ট্রেড করবেন, সেটাও কিন্তু স্ক্যাল্পিং, কারণ বড় মুভ কিন্তু তলার দিকেও পাবেন না, আবার ওপর দিকেও কিন্তু বড় মুভ হবে না কালকের দিনে। ব্যাঙ্ক নিফটি তো বন্ধুরা কালকের ভিডিওতে বলেছিলাম যে যদি দেখেন যে ঠিক গ্যাপ আপ ওপেন হয়েছে সেক্ষেত্রে তলায় এত দূর পর্যন্ত কনসিডার করতে পারেন, আর এই লেভেলটাকে যদি ব্রেক না করে তাহলে কিন্তু আবার রিভার্স ট্রেড আপনারা দেখতে পারেন। আজকের দিনে কিন্তু তাই হয়েছে, এর আগেও ট্রেড করা সম্ভব হয়েছে। যারা টেকনিক্যালটা শিখেছেন তারা জানেন যে কোন জায়গা থেকে কি ট্রেড করবেন। এই মুভটাও নেওয়া সম্ভব হয়েছে, আবার এই মুভটাও নেওয়া সম্ভব হয়েছে। ফাইনালি যদি দেখেন যে এই সব জায়গা থেকে এইখানেও কিন্তু শর্ট করা যেতে পারে, কিন্তু পয়েন্ট অনেক কম, কারণ নয়েজ ছিল বাজারে প্রচুর। এবার আমরা দেখে নেবো যে কালকের জন্য আমরা কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারি। লাস্ট সুইং হাই আর সুইং লো যদি দেখেন, ঠিক এইখানে একটা লাস্ট সুইং হাই আছে, আর সুইং লো এর যদি কথা বলেন ঠিক এইখানটাতে একটা সুইং লো আছে। এই জোনটার মধ্যে যতক্ষণ ঘোরাঘুরি করছে ততক্ষণ স্ক্যাল্পিং ট্রেড পর্যন্ত করতে যাবেন না বন্ধুরা। লেভেলটা হচ্ছে 48,565 আর তলার দিকে হচ্ছে 48,424। এই জায়গাটার মধ্যে কোনো রকম স্ক্যাল্পিং ট্রেড করতে যাবেন না। ফাইনালি এই লেভেলটাকে ব্রেক হতে দেবেন, যেটা হচ্ছে 48,567। সেক্ষেত্রে আপনারা ওপর দিকের জন্য ফার্স্ট টার্গেট যেটা পেতে পারেন সেটা হচ্ছে ঠিক এইখানটায় 48,615 20 এই জায়গাটার কাছাকাছি, এখান থেকেও আপনারা রিভার্সাল দেখতে পারেন। আর যদি দেখেন যে এখানেও ছোটখাটো পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে ফ্রেশ price action ইন্টারডেতে দেখতে হবে, তবেই কিন্তু ওপর দিকে কতটা মুভ পেতে পারেন সেই হিসাবে কিন্তু প্লে করতে হবে। যদি দেখেন যে 48,615 20 এই লেভেলটার উপর সাস্টেন করছে, সেক্ষেত্রে আপনারা ট্রেডটাকে হোল্ড করতে পারেন। যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে উপরের দিকে ততটাই কিন্তু আপনারা হোল্ড করবেন। যেখানে দিয়ে দেখবেন যে মোমেন্টামটা লস হচ্ছে সেখানে গিয়ে কিন্তু একবার প্রফিটটাকে বুকিং করে নিতে পারেন।
ফাইনালি এইসব লেভেলের কাছাকাছি থেকেও আপনারা কিন্তু রিভার্সাল দেখতে পারেন। সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট হিসাবে যেটা আপনারা খেয়াল রাখতে পারেন সেটা হচ্ছে এই জোনটা, যেটা হচ্ছে 48,680 থেকে 48,700, এই জোনটার কাছাকাছি পৌঁছে যাওয়ার পরই দেখতে পারেন এখান থেকে রিভার্সাল। কালকের দিনে যেহেতু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন হবে, বড় মুভ কিন্তু উপরের দিকেও হবে না, তলার দিকেও হবে না, আরো কিন্তু ট্রিকি নয়েস হতে পারে। সুতরাং কালকের দিনে যারা বিগিনার্স আছেন তারা কিন্তু অ্যাভয়েড করতে পারেন মার্কেটটাকে। আর যারা স্ক্যাল্পিং ট্রেড করতে পারেন তারা একমাত্রই স্ক্যাল্পিং করবেন, ছোট ছোট মুভ নেবেন, বড় মুভের আশা কিন্তু করবেন না। ফাইনালি যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে আর এই জোনটাকে ব্রেক করে দিয়েছে বা এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে এখান থেকে কিন্তু একটা তলার দিকে স্ক্যাল্পিং ট্রেড আপনারা পেতে পারেন। যদি দেখেন যে 48,420 এই লেভেলটা ব্রেক করে মর্নিং থেকেই সাবস্টেন্ড করছে গ্যাপ ডাউনের সঙ্গে বা ফ্ল্যাট খুলে তলায় লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে আপনারা তলার দিকে এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত দেখতেই পারেন, যেটা হচ্ছে 48,258.60 এই জায়গাটার কাছাকাছি। এই লেভেলটার কাছাকাছি এসে আপনাকে দেখতে হবে যে কোনো রকম রিভার্সাল সাইন হচ্ছে কিনা। যদি দেখা যায় যে এখান থেকে কোনো রকম রিভার্সাল সাইন হচ্ছে, সেক্ষেত্রে আবার কিন্তু ওপরের দিকে মুভ হয়ে যাবে, সেক্ষেত্রে বাই করতে পারেন রিভার্সাল সাইন পাওয়ার পর। যারা বুঝতে পারছেন না যে রিভার্সাল সাইনটা কিভাবে আমরা আইডেন্টিফাই করব, তাহলে তারা কিন্তু কালকের দিনে এইসব ট্রেডগুলো করতে যাবেন না। ফাইনালি এই লেভেলটাকে যদি ব্রেক করতে হয় বাজারকে, তাহলে ইন্টারডেতে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু নেক্সট মুভের দিকে আসবেন, আদারওয়াইজ কিন্তু নেক্সট মুভও কিন্তু পাবেন না। যখন তখন ওপরের দিক থেকে তলার দিকে রিভার্সাল হতে পারে, আবার তলার দিক থেকে ওপরের দিকে রিভার্সাল হতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।